আসসালামু আলাইকুম, কি খবর সবার? ভ্লগ শুরু করার আগে ছোট্ট একটা প্রশ্ন করতে চাই যে কার কার সবুজ ভালো লাগে, গাছ ভালো লাগে, বন ভালো লাগে? আমার তো সবুজ খুব পছন্দের একটা কালার। আমি তো খুবই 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 পছন্দ করি যেখানেই সবুজ দেখি। আর ইংল্যান্ডে, মানে স্পেশালি লন্ডনে গত 4 বছর ধরে বিজিএস করে যাচ্ছে চারা মেলা, তারপর গাছের মেলা, অনেক রকমের এই গাছ রিলেটেবল অনেক কিছুই তারা করে যাচ্ছে। এবং এরকম একটা মেলাতে গতকালকে যাবার সুযোগ আমার হয়েছিল। সো thanks to BGS যে এরকম এমন একটা ভিন্ন স্বাদের মেলা সবার সামনে নিয়ে আসবার জন্য। লন্ডনে বা ইউরোপে বা আমেরিকাতে হয়তো বা গাছের প্রয়োজনীয়তা আমরা বুঝি বলে সবখানে কিন্তু একটা সুন্দর নগরায়ণ কিন্তু করা হয়েছে। আমার কাছে সেটা আফসোস লাগে যে ঢাকা আমার প্রিয় শহর, প্রাণের শহর, এত বেশি মানে গরম। এই গরমটার কারণ এখন তো গ্লোবাল ওয়ার্মিংয়ের একটা ব্যাপার স্যাপার আছেই, কিন্তু তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে যেভাবে আমরা গাছ কেটে নগরায়ণ করছি, শিল্পায়ন করছি, এসবের জন্য ঢাকাটা এখন একদম বসবাসের একটা অযোগ্য শহর হয়ে যাচ্ছে। তো কষ্ট লাগে। তাই চাই যে এই যে আমরা একটা ইউরোপের দেশে থাকছি বা ইংল্যান্ডে আছি, তো সেখানে যেভাবে এইসব চারা মেলা হচ্ছে, গাছের মেলা হচ্ছে, সবুজ নিয়ে চিন্তা করছে, এই চিন্তা ভাবনাগুলো যদি আমার ঢাকার মানুষের মধ্যে হতো, তাহলে আসলে ঢাকাটা অনেক বসবাসের জায়গা থেকে অ্যাটলিস্ট শান্তিময় হতো। আর এই বিজিএসের মেলা থেকে খুব ভালো লাগতেছিল আসলে, সবাই যার যেমন করে নিজেদের মতো করে মেলাটা উদযাপন করছিল। সবাই ম্যাট বা চাদর এনে খাবার নিয়ে এসে একটা পিকনিক পিকনিক ভাইব ছিল আর কি। আর এই পিকনিক পিকনিক ভাইবটা আসলে অনেক দিন পরে আমি ফিল করছিলাম। আমার কষ্ট হয় সামারটা, কারণ গাছ থেকে, ফুল থেকে যে পোলেনটা বের হয়, এটা যখন নাকে, চোখে এসে পড়ে, এটা এক ধরনের রিয়্যাক্ট করে, আর এটাকে হে ফিভার বলে। এই রিয়াকশানে একদম অসহ্যকর যন্ত্রণা হয়। সামার অনেকের কাছে খুব মধুর একটা সময়, সামার আমার কাছে অনেক একটা কষ্টের সময়। খুব মজা হচ্ছিল, কষ্টের কথা না বলি, মজাগুলো দেখাই আপনাদেরকে। এখানে যারা এসেছিল সবাই মানে ছোটোবেলায় ফেরত গেছিলো এক কথায়। মানে দাঁড়িয়া বান্দা, গোল্লা ছুট, মেয়েরা কাদামাছি ভোবো থেকে শুরু করে নানা রকমের খেলা মানে তারা আয়োজন করেছিল। আর যাকে এখন দেখছেন মাহবুব মোর্শেদ ভাই, তিনি হচ্ছেন এই বিজিএস এর one of the core member, যাদের মাথা থেকে এরকম একটা সবুজ মানে সবুজায়নের গল্প মাথায় এসেছিল এবং তারা সেটা এক্সিকিউটও করেছিল। মাহবুব মোর্শেদ ভাই বলছিল মানে আসলে আমাদের ঢাকাতে কতটা প্রয়োজন এ ধরনের বনায়ন নিয়ে কাজ করা বা সবুজ নিয়ে কাজ করার কথা।
ঢাকা শহর ইট পাথরের কংক্রিটের একটা শহর, এরপরে কিন্তু ছাদ বাগান হতে পারে, ব্যালকনিতে বাগান হতে পারে, ঘরের ভিতর বাগান হতে পারে। সবুজায়নের কোনো শেষ নাই।
শেষ নেই।
এবং এ কারণেই আমাদের কাছ থেকে তারা যদি শিখতে হয় শিখুক, সারা পৃথিবীর যে যারা সবুজায়ন করার উদ্যোগ নিয়েছে তাদের কাছে শিখুক, বাংলাদেশও এই পথে আগাক, এটাই আমাদের
আগাক। একমাত্র লক্ষ্য। Thank you so much ভাইয়া, thank you.
তুই মানুষ বুঝলে সোনার মানুষ হবি।